জঙ্গলেতে বাসর করবো ওরে আমার নাম,
আমার আল্লাহ নবীজির নাম,
ঝড় যাবে বৃষ্টি যাবে সবই আমার কাম।
আমার আল্লাহ নবীজির নাম,
বাচ্চা কাচ্চা দাও গো আল্লাহ তোমার কাছে চাই,
আমার আল্লাহ নবীজির নাম,
বাচ্চা কাচ্চা না দিলে গো ঘর বাড়ি দে নাই।
আমার আল্লাহ নবীজির নাম,
যত কষ্ট হোক গো আল্লাহ তোমারে যে চাই,
আমার আল্লাহ নবীজির নাম,
জঙ্গলেতে বাসর করলাম ও গো তোমার নাম।
আমার আল্লাহ নবীজির নাম,
কত কষ্টে জীবন যাবে জানি না তার দাম,
আমার আল্লাহ নবীজির নাম,
ভালোবাসা দুজন দুজন সবাকে জানাই।
আমার আল্লাহ নবীজির নাম,
কত খাইলাম মশার কামড় রাইতে পাইলাম ভয়,
আমার আল্লাহ নবীজির নাম,
সব কথা সাইরা দিয়া বাচ্চার আশায় রয়।
আমার আল্লাহ নবীজির নাম।
বউ আজকে কয়দিন হইলো আমার বিয়ে হারা?
হ্যাঁ, আজকে 5 দিন, 5 দিন।
হ্যাঁ, আজকে বল 5 দিন হলো বউ।
হ্যাঁ,
পেটে কি বাচ্চা কাচ্চা তোমার আসতেছে?
বাচ্চা কাচ্চা মনে হয় ওই যে সিরাজগঞ্জের ওই যে যমুনা সেতু পর্যন্ত আসছে।
ও বাচ্চা কি অমর থেকে আসে?
হ্যাঁ, ওই ব্রিজের ওপর থেকে আসবো না, আসতে সময় লাগবে না।
ও
ব্রিজে আইসা মানে জ্যামে পড়ছে তো, তাই এখনো পেটে আসে নাই।
আচ্ছা, ওর দিক থেকে আসে তাহলে তোমার পেটে মতন বাড়াবো কখন আবার?
এপারে আইসা, এপারে যখন আসবে, এপারে আইসা ব্রিজের এপারে আইসাই তখনই পেটের মধ্যে ঢুকে যাবে।
হ্যাঁ বউ, বাচ্চা কি ঢুকে গেছে নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, না না, যমুনা সেতুর উপরে জ্যামে আটকে আছেন।
হ্যাঁ বউ আসলে তো কষ্ট দিতেছি আমি খুব, তাই না?
হ্যাঁ, আরে না,
হ্যাঁ, আমরা দুজন এমন আশা করছি যে পর্যন্ত বাচ্চা কাচ্চা না হবো সে পর্যন্ত আমরা যাবো না।
হ্যাঁ না,
এই জঙ্গলে বাসনায় জীবনের প্রথম আমি কারোর দেখি নেই, আমরাই করলাম।
আমরাই করলাম। তাও কি আল্লাহর মায়া দয়া হয় না? আজ 5 দিন হলো আমরা জঙ্গলে বাসর করতেছি।
আরে হবে নি, এত তাড়াতাড়ি কি বাচ্চা কাচ্চা হয় নাকি? একটু সৃষ্টি অনেক না পাগল, 10 মাস বলে 10 দিন লাগে।
আসসালামু আলাইকুম ভাই, কে হেন আপনারা এখানে বাসর ঘর করতে আছেন?
হ্যাঁ ভাই, আমরা জঙ্গলে বাসর ঘর করি
আরে কিছুক্ষণ আগে ওইখানে দোকানে বসছি মতো শুনছি, শুনে আইছি আপনাকে এখানে। ভাই আপনারা জঙ্গলে হঠাৎ করে বাসর ঘর, গাড়ি আছে, 10তলা বিল্ডিং আছে, এ আছে, এডি থুইয়া এখানে কি লেগে ভাই?
ভাই। আমরা এখানে প্রতিজ্ঞা করছি যে আমরা যে পর্যন্ত বাচ্চা কাচ্চা না হবো এই পর্যন্ত আমরা এখানেই থাকবো।
এই মানুষের সামনে সেটা বল।
হ্যাঁ,
তো বাগানের ভিতরে খোলা আসমানের নিচে আপনারা বাসর ঘর করতে আছেন, এত সুন্দর মানুষ বাড়ি বানায় রাখছে, কত সুন্দর সুন্দর ফ্ল্যাট আছে, কত সুন্দর সুন্দর সবকিছু ছাইরা।
আরে ভাই, সব তো মানুষ বাড়ি ঘরে তো বাসর ঘর করেই, আমরা জঙ্গলে করছি, এটা একটা ইতিহাস আমাদের।
ভাবি একটু ওইটা বসেন না, আপনি কত দূর থেকে আইছি কইতে পারবেন?
হ্যাঁ,
শুধু আপনাকে এই কথাটা শুই না।
সারাদিন তো শুয়ে থাকতেই ভালো লাগে, বসে থাকতে ভালো লাগে।
আরে ভাবি একটু উঠেন, একটু কথা কই, কোন কত কষ্ট করে আইছি।
আচ্ছা, আপনারা আইছেন এত দূর থেকে।
না, আমাদের আবার এই যে তাল গাছটা আবার এই যে মনে করেন যে সবসময় মাথার কাছে রাখা লাগে, রাত্রে কেউ যেন উড়ুর করে ভয় করে, আমার বউ ভয় করে না।
হ্যাঁ,
রাতে ওই তাল গাছ থেকে মনে হয় যে কিছু পড়তেছে, মানে সব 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 করে একেবারে ঘরমর ঘরমর করে উঠছে।
রাত্রে থাকতে তো কোনো অসুবিধা টসুবিধা হয় না?
না, অসুবিধার মধ্যে একটু মশা একটু ডিস্টার্ব করে বেশি।
মশা?
হ্যাঁ, আর কালকে একটা শিয়াল আসছিল, আমরা ঘুমায় গেছি, দেখি শিয়ালে দেখি যে মনে করেন যে ই করতেছে আর কি, তাছাড়া কিছুই না।
আর ভালো মন্দ জিজ্ঞেস করবে।
হ্যাঁ, তা আপনারা কোথা থেকে আছেন ভাই?
ভাই ঢাকার থেকে আইছি, শুনছিলাম নাকি আপনাকে যাওয়া লইছিলাম একটু গাজীপুর দিয়া একটু ময়মনসিংহ যামু, ও একটু চা খাইতে ঢুকছি মতো কইতে আছে এমনি এমনি খোলা আসমানের ভিতর সামনে বাসর ঘর চলতে আছে, দুইটা ভাই এরা বাসায় যাইব না।
হ্যাঁ, হুম, আপনারা মনে হয় আরেকটা জিনিস শোনেন নাই যে এখানে কিন্তু আমরা কিছু খাই না। মনে করেন আপনারা যদি কিছু দেন তবেই খাবো, আমাদের কোনো রান্না বাড়ি নাই, খাওয়া দাওয়া নাই।
আরে ভাই এই কথাটা তো জানি না, তারপর যাক অসুবিধা নাই, কষ্ট হইলো আবার লই আমু ভাই দোকান।
তারপরে ভাই এই মনে হয় দোকান আছে ভাই, বেশি দূর না, পাউরুটি কলা, তাই না বউ?
ও
আর কিছু আর বালা মন্দ কিছু খাইতে মন চায় না, মিষ্টি টিষ্টি?
আমার বউ না না, আমার বউ খালি আপেল আছে না, আপেল আর কমলা বেশি খায়, আর যে আঙুর আছে না, ওই বড় বড় আঙুরগুলা, বেদনা বেদনা, আমার বউয়ের নাকি এগুলাই নেন। আর আমি মনে করেন যে ওই কলা আর মনে করেন যে যদি বাড়ি থেকে যদি গরুর মাংস ভাত এনে খেতে দেন তাহলে খাই পারি, পোলা মোলা এগুলো খাই।
ওরে ভাই আচ্ছা আয়না দিমু ভাইয়া।
হ্যাঁ,
এখন আপনাকে লাস্ট ইচ্ছাটা কি যে
আমাদের লাশ ইচ্ছা আমরা এখানে বসি, আমাদের যতদিন বাচ্চা কাচ্চা না হবে এতদিন আমরা এখান থেকে যাবো না।
এখন তো ভাইয়া বাচ্চা কাচ্চার বিষয়টা আসলে আল্লাহ তাআলা যদি কারোর না দেয় তাহলে তো জোর করার কিছু নাই, কিন্তু আসলে
না না, আল্লাহ শোনেন, আল্লাহ কাছে চাইলে অবশ্যই দিবে, আর বাচ্চা কাচ্চা হওয়া লাগবে না। মানে যদি যাই যে মনে হয় আমার বিয়ার এই কয়েকদিন হয়েছে, আমার বউ যদি কয় যে আমার পেটে বাচ্চা ঢুকে গেছে, মানে কি জানি আছে না একটা, ওইটা হলে তুমি আমার টের পায় বলে যে আমাদের পেটে বাচ্চা ঢুকে গেছে।
ও মানে কি কি মানে মাথা টাথা ঘুরে ওইরকম কিছু না।
হ্যাঁ, বমি বমি থাকে, মানে বমি টমি থাকে, এইসব করলে মানে আমার বউ কইছে তখন আমার পেটে বাচ্চা আসবো, তখনই আমরা এখান যাবো। এতে ভাই ঝড় যাই বৃষ্টি যাই, আমরা দুজন জীবন দিতে রাজি আছি, কিন্তু এখানে আমরা উঠতে রাজি নাই।
আরে ভাই আপনি ওই দুইটা জীবনের লাগে যদি ওই পেটে যদি একটা ওয়া ওয়া তো তো ঠান্ডা লাগবো না ভাই।
না ঠান্ডা লাগবো, এই যে চাদর আছে, এই যে আমাকে এখানে তোষক আছে, পেটের উপরে দিয়া থুমো।
হ্যাঁ
আরে
পরে এই যে আরো যে মানুষজন দেখবার আসে, ওরা অনেক জামা কাপড় নিয়ে ঘুরতে মুরতে আসে, ওরা দিয়ে দেয়।
আচ্ছা ভাই, বিয়া কি তো খাবার নিয়ে এসে আপনারা আসেন না, খাবার নিয়ে আসেন নাকি?
ভাই আইসি ঢাকার থেকে, গাজীপুরে নামছি নাই যাওয়া হলো ছিলাম মনে করলে মমিন কি দিকে
ওই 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 বাইক দিয়ে পাঠান, ওই বাইক তো খারাপ আছে, ওই বাইক দিয়ে পাঠান ভাই।
পাঠাইতে আছি ভাই, আপনাকে সব ব্যবস্থা হইব
এ বড় বড় বেতন আছে না,
হ্যাঁ হ্যাঁ,
ভাই, খাওয়া দাওয়া সব ব্যবস্থা।
ওই বড় বড় বেতনগুলো আমার বউ খায়।
বেদেনা। ফলমূলের দোকান তো ভাই অনেক দূরে, কাছে আছে।
না না আছে, এমরা আছে, হ্যাঁ কাছে আছে ভাই।
ও,
এই যমুনা সেতুর হাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আরে শোনেন,
যমুনা সেতুর হাতে। আচ্ছা তাইলে দেখি আমরা যাই, আবার একটু পরে আইসা নিয়ে আসুনি।
কমলা নিয়ে আসেন, কমলা। আমার বউ ওই যে শক্ত জিনিস খেতে পারে না, নরম তো চিপে চিপে দিলে পরে সমানে খায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই আঙ্গুর ফল, হ্যাঁ
তো ভাই কয়টা টাকা দিলে কিনে খাইতে পারবেন না?
না না, আমরা তো এদের বাড়াই না ভাই, আমরা টেয়া
না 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 না,
বাড়ান না।
নেই না, আমরা ওই ফকির না।
ও।
আমরা সবার দোয়া চাই যে সবাকে জানাই,
আমার আল্লাহ নবীজির নাম,
আমাদের জন্য খাবার দিবেন অন্য কিছুই নাই,
আমার আল্লাহ নবীজির নাম,
কষ্ট পাইলে দরকার নাই কে খাবার আমাদের।
আমার আল্লাহ নবীজির নাম,
খুশি মনে খাবার দিলি সেইটাই আমরা খাই,
আমার আল্লাহ নবীজির নাম,
বেজার হইলে খাবার খাই নাই আপনাদের জানাই।
আমার আল্লাহ নবীজির নাম।
ভাই ঘুম ধরতে চান আপনারা যান গা।
জি ভাই,
এখন আমরা ঘুমাবো জান গা, আমরা সারা রাত সজাগ থাকি তো।
হ্যাঁ
ও আপনারা তাহলে ওখানে কি আবার আবার বাসর করা শুরু করবেন না হওয়া
সারা রাত্রে তো
হ্যাঁ,
পর্যন্ত?
না, এখন আমরা ঘুমাবো, আবার রাত্রে ওইটা জঙ্গল পাহারা দিব।
ও জঙ্গল ভাড়া দিবেন না কিছু করবেন?
কত শিয়াল মেল আছে, কত
ভাই
জঙ্গল পাহারা দিব।
কিছু আছে
শিয়াল টিয়াল আছে, ডরাই ডরান না আপনারা?
শিয়াল আইসা, আমরা সেদিন আইসা ঘুমাই গেছিলাম রাইতে, পরে শিয়াল দেখে আইসা দুইজনের মাঝখানে শুয়ে আছে।
না।
ওরে ভাই রে ভাই,
আমরা তো মনে করছিলাম আমাকে বাচ্চা হয়ে গেছে, পরে দেখি না এটা শিয়াল।
হ্যাঁ
শিয়াল? হ্যাঁ,
হ্যাঁ,
তাই ভাবছি এখন থেকে আমরা দিনে ঘুমাবো, রাতে সজাগ থাকবো।
ও।
আমরা সবাই দিনে ঘুমাই আপনাদের জানাই,
আমার আল্লাহ নবীজির নাম,
রাতে যায় আমরা চেতন থাকি আপনারা জানেন নাই।
আমার আল্লাহ নবীজির নাম। এই যে আমরা চাইলে কিন্তু রাত্রে ওয়াইপার পারে নামগুলিকে খাবার নিয়ে। এখন দেখেন,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরেকবার আসবনি।
শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুয়ে পড়েন।
তাহলে এখন আপাতত আচ্ছা আচ্ছা, আপনারা ঘুমান ঘুমান।
এ ভাই যান যান যান, ডিস্টার্ব করেন না
ওকে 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 ওকে,
এখন আমরা ঘুমাবো, এখন আর কোনো ডিস্টার্ব নাই।
কাট।
এত কিসা।